মৌলিকভাবে আমাদের কয়টা জিনিস জানার? তিনটা। এক নাম্বার তাওহীদ, আরেক নাম্বার রিসালাত, আরেক নাম্বার হলো আখিরাত। এই যে আকীদা, যেটা আমার বোঝার বিষয়, এটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। নাম্বার এক, একজন মানুষের কোনো একটা আকীদাও ঠিক নাই, কোনো আকীদাই ঠিক নাই, মানে আকীদা নষ্ট, কোনোটাই ঠিক নাই, এটা এক নাম্বার। এই লোকটার জীবনের সমস্ত আমলগুলি নষ্ট, বলেন নাউজুবিল্লাহ। নাম্বার এক। নাম্বার দুই, একটা মানুষের সমস্ত আমল ঠিক আছে, কিন্তু কোনো একটা আকীদার সমস্যা, কোনো একটা আকীদার সমস্যা, সব মানে, নির্দিষ্ট কোনো একটাকে সে মানে না, যেটা আকীদার সাথে সম্পৃক্ত। এই লোকটারও তার সারা জীবনের সমস্ত আমল নষ্ট। তিন নাম্বার, আমলের ক্ষেত্রে তার কোনো ঘাটতি নাই, আমল তার 100-100, আকীদার ক্ষেত্রে তার কোনো ঘাটতি নাই। আল্লাহর প্রতি বিশ্বাস, নবীদের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, এগুলার ক্ষেত্রে তার ন্যূনতম কোনো ঘাটতি নাই। কোরআনে কারীমের প্রত্যেকটা আয়াতকে সে সমানভাবে বিশ্বাস করে, এই বিশ্বাসের মধ্যে তার ন্যূনতম কোনো ঘাটতি নাই। কিন্তু পরিবেশগত কারণে নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমলটা তার কম, আমলটা তার কম। এই ব্যক্তি তার আকীদা ঠিক হওয়ার কারণে সে যদি তার কৃত পাপের শাস্তিও ভোগ করে, এই শাস্তি ভোগ করার পরে একদিন না একদিন সে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। তাহলে আকীদার ধারণা দিলাম কয়টা? তিনটা। এক নাম্বার, যার সমস্ত আকীদাই নষ্ট, ওর কোনো আকীদাই ঠিক নাই, তার কোনো আমলের দাম আল্লাহ তাআলার কাছে নাই। দুই নাম্বার, তার সবগুলো আকীদাই ঠিক আছে, এক দুইটা নষ্ট, তার জিন্দেগির সমস্ত আমলও বরবাদ। তিন নাম্বার হলো, আকীদা সবগুলাই ঠিক আছে, কিন্তু নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে তার আমলের মধ্যে ঘাটতি রয়ে গেছে, তার আমলের মধ্যে কমতি রয়ে গেছে। এই কমতির জন্য সে আল্লাহর পক্ষ থেকে যদি শাস্তি প্রাপ্তিও হয়, এই শাস্তি প্রাপ্ত হওয়ার পরে অবশেষে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে।
এই যে আকীদা নষ্ট হইলে তার সব নষ্ট, এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قال الله تبارك وتعالى: ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবন অতিক্রম করার পরে আল্লাহ তাআলার সামনে যদি কোনো বান্দা এমনভাবে উপস্থিত হয় যেই বান্দা ইসলামকে নিয়ে যাইতে পারে নাই, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো আকীদা, অন্য কোনো বিশ্বাস নিয়ে আল্লাহর দরবারে পৌঁছেছে, আল্লাহ বলেন তার এই ধর্ম, তার এই কর্ম, তার এই আমল আল্লাহ কি করবে না, গ্রহণ করবে না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং আল্লাহ বলেন সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের অন্য জায়গায় বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলে দেন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি তোমাদেরকে এই খবর পৌঁছায় দিব যে তোমাদের কোন আমলগুলা নষ্ট হয়ে যায়, তোমাদের আমলগুলি কিভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়? আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যে ব্যক্তি পার্থিব জীবনে অনেক আমল করে, ওয়াহুম ইয়াহসাবুনা, আর সে ধারণা করে, আন্নাহুম ইউহসিনুনা সুনআ, সে অনেক ভালো ভালো কাজ করছে, অনেক ভালো ভালো আমল করছে, কিন্তু উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলোকে সে অস্বীকার করত। ওয়ালিকাইহি, আল্লাহর সাথে কিয়ামতের ময়দানে তার সাক্ষাৎ হবে, এগুলাকে সে অস্বীকার করত, মানত না। ফাহাবিতাত আমালুহুম, আল্লাহ বলেন তাদের সমস্ত আমলকে আল্লাহ বরবাদ করে দেন। শুধু তাই নয়, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আল্লাহ বলেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন এক একজন বান্দার আমলগুলিকে মিজানের পাল্লায় দাঁড় করায় মাপ দিবে, আল্লাহ বলেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত আকীদা নষ্টওয়ালাদের আমলগুলিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাতেই উঠাবে না। আল্লাহ মিজানের পাল্লাতেই উঠাবে না। কারণ হলো তাদের আকীদা নষ্ট ছিল। তাদের আকীদা নষ্ট ছিল। কেমন নষ্ট? আল্লাহ উদাহরণ দিছেন।
আমরা যদি একটা মরুভূমিতে চলতে থাকি, মরুভূমির মধ্যে যদি পর্যাপ্ত পরিমাণ রোদ পড়ে, ওই রোদের তীক্ষ্ণতায় দেখা যায় যে এক জায়গায় মনে হয় পানির মতো আছে। আপনি হাঁটতে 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 ওই নিকটে যখন পৌঁছে যাবেন, যাওয়ার পরে সেখানে দেখা যায় পানি না, বালুই চমকাইতেছে, দেখা যায় কিনা? এটাকে বলে মরীচিকা। কি বলে? মরীচিকা। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে এই আকীদা নষ্টওয়ালাদের আমলের কথা বলছেন। والذين كفروا أعمالهم كسراب بقيعة يحسبه الظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا ووجد الله عنده فوفاه حسابه والله سريع الحساب। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম, যারা কাফের, যাদের আকীদা নষ্ট, তাদের আমলগুলি কাসারাবিন বিকিআতি, তাদের আমলগুলি হলো মরুভূমির মরীচিকার মতো। ইয়াহসাবুহু যামআনু মা, তারা মনে করে ওই জায়গায় পৌঁছলে পানি পাওয়া যাবে। হাত্তা ইযা জাআহু, যখন তারা ওই মরীচিকার নিকটবর্তী হয়, লাম ইয়াজিদহু শাইআ, ওইখানে পানি নামক কোনো বস্তু পাওয়া যায় না। অর্থাৎ আল্লাহ বুঝাইলেন, তোমার যদি আকীদা নষ্ট থাকে, তোমার সমস্ত দান, তোমার রোজা, তোমার নামাজ কালাম, হজ, যাকাত যা আছে, তোমার কাছে মনে হবে অনেক তোমার ইবাদত, কিন্তু তুমি আল্লাহর দরবারে যায় কিচ্ছু পাইবা না। সমস্যা আকীদা নষ্ট। কি ভাই? আকীদা নষ্ট। আল্লাহ তাআলা আরেক আয়াতে আরো সুন্দর করে বলছেন, মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আমালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু আলা শাইء যালিকা হুয়াদ দালালুল বাঈদ। আল্লাহ বলেন, দেখো, আমাদের দুনিয়াতে টিনের ঘর আছে অনেকের বাড়িতে, আছে না? আমার নিজেরই টিনের ঘর, অনেকের টিনের ঘর আছে না? এই টিনের ঘরের মধ্যে দেখবেন চালের মধ্যে এক দুইটা ছিদ্র আছে। যাদের ঘরে সিলিং এর ব্যবস্থা নাই, দেখবেন যখন আকাশে রোদ উঠে, ওই ছিদ্র দিয়ে রোদের একটা তাপ, রোদের একটা ঝিলিক ঘরের ভিতরে পড়ে, পড়ে কিনা? ওই ঝিলিকের মধ্যে দেখবেন কিছু ধুলাবালি উঠতেছে। এটা কি খালি ওই আলোর মধ্যেই উড়ে না পুরা ঘরের মধ্যেই উড়ে? কিন্তু দেখা যায় কোথায়? শুধু ওই আলোটুকুর মধ্যে, আর পুরা ঘরেরটা দেখা যায় না। আল্লাহ বলেন, কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআনু মা। এরপরে আল্লাহ তাআলা বলেন, মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, যারা তাদের প্রভুর সাথে কুফরি করে, আমালুহুম, তাদের আমল হলো কারমাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। ওই যে খালি চোখে যেমন ঘরের অন্যান্য জায়গার ময়লাগুলো দেখা যায় না, খালি ওই ছিদ্র দিয়ে যে আলোটা আসে ওই আলোর ময়লা দেখা যায়। তুমি তোমার আমলগুলিকে অনেক কিছু দেখতেছো, কিন্তু কিয়ামতের ময়দানে যখন দাঁড়াবা তখন দেখবা তোমার আমলগুলি ওই চিকন আলোর মধ্যে যেমন ময়লা উঠতেছে, তোমার আমলগুলি ওইভাবে উঠবে, তুমি এর কোনো প্রতিদান পাবা না। মোহতারাম হাজিরিন, এই কয়েকটা উদাহরণ দেওয়ার উদ্দেশ্য হলো, বান্দার আমল যত ইচ্ছা তত থাক, তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, সব ইবাদত করে, কিন্তু তার আকীদা নষ্ট, তার জীবনের সমস্ত আমলই নষ্ট। কথা বুঝে আসছে? নাম্বার এক। দুই নাম্বার হলো, সব আকীদা ঠিক আছে, এক দুইটা মানে না। কয়টা? এক দুইটা মানে না, সব ঠিক আছে, এক দুইটা মানে না। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলছেন, ফালা তাকু ফি মিরয়াতিম মিন ইন্নাহুল হাক্কু মির রাব্বিকা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদাররা, আমার কোরআন এমন এক কোরআন যে কোরআনের একটা আয়াত তো দূরের কথা, একটা শব্দ তো দূরের কথা, একটা হরফের প্রতি যদি তোমার ঈমানের দুর্বলতা থাকে, তোমার জিন্দেগির সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যাবে। একটা আয়াত না, একটা বাক্য না, একটা শব্দ না, একটা হরফের প্রতি যদি আমাদের কারো ঈমানের দুর্বলতা থাকে, আমার অপছন্দনীয় হয়, আমি বিশ্বাস করতে না পারি, আমার অন্তরের ভিতরে এটার বিশ্বাস না থাকে, তাহলে আমার জিন্দেগির সমস্ত আমল। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতগুলি নাজিল করেছেন তার সংখ্যা প্রসিদ্ধ হলো 6666, আর বিশুদ্ধ হলো 6236। আমি আমার মসজিদে ওইটা বলছি, বলছি না? প্রসিদ্ধ আর বিশুদ্ধর মধ্যে একটা পার্থক্য আছে। যেমন আমাদের সমাজে প্রসিদ্ধ আছে, সালাম দিলে 90 নেকি। কে কে শুনছেন আজ পর্যন্ত? প্রথমে সালাম দিলে 90টা নেকি পাওয়া যায়, কে কে শুনছেন একটু হাত তোলেন।
জি আলহামদুলিল্লাহ, হাত নামান। কোরআনের কোন তাফসিরে, কোন হাদিসের ব্যাখ্যায় এটা নাই সালাম দিলে 90 নেকি, এটা প্রসিদ্ধ। বিশুদ্ধ কি? বিশুদ্ধ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সহি হাদিস পাওয়া যায়। বিশুদ্ধ হাদিস হলো কোনো বান্দা যদি কাউকে সালাম দেয় আসসালামু আলাইকুম, তাহলে সে 10 নেকি পায়। কয় নেকি পায়? কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সে 20 নেকি পায়। কয় নেকি পায়? কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, সে 30 নেকি পায়। আরেকটা হাদিস যার বর্ণনা একটু দুর্বল, ওই হাদিসের মধ্যে 40 পর্যন্ত পাওয়া যায়। কয় নেকি? আমার আব্বা, আমি বাড়িতে আমার বাবার মনে করেন যে আমার বাবা আমাকে লালন পালন করে, আমার ভরণ পোষণ আমার বাবা করে, আমি যদি প্রকাশ্যে আমার বাবার বিরোধিতা করি, আমার বাবার সাথে বেয়াদবি করি, আমার বাপ মেনে নিবে? তাহলে যে আসমান আল্লাহ বানাইলেন, যে জমিন আল্লাহ বানাইলেন, যে অফুরন্ত নেয়ামতের মধ্যে আল্লাহ আমাদের ডুবন্ত অবস্থায় রেখে দিলেন, ওই আল্লাহর জমিনে থেকে আল্লাহরটা খেয়ে, আল্লাহর জমিনে হেঁটে, আল্লাহর দেওয়া দেমাগ দিয়ে তুমি কোন সাহসে আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে অবমাননা করো? আবার বলো মুক্ত কথা, এমন মুক্ত কথার জিভ টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার কথা পরিষ্কার, আমি ঢাকঢোল ঢাইকা কথা বলি না। আমার আমলের কমতি থাকতে পারে, আপনাদের আমলের কমতি থাকতে পারে, কিন্তু আকীদাগত দুর্বলতা থাকা যাবে না। আপনার মেয়ে পর্দা করে না, পর্দা আপনার মেয়ে করে না, এটা তার জন্য গুনাহ, তাকে বুঝান, তাকে করানোর জন্য চেষ্টা করেন, কিন্তু পর্দাকে অবজ্ঞা করেন না, পর্দার বিধানকে অবজ্ঞা করেন না, পর্দাকে মাইনাস করার চেষ্টা করেন না। আপনি সুদের সাথে সম্পৃক্ত, নফসের ধোকায় পড়ে, টাকার লোভে পড়ে আপনি হারাম খাচ্ছেন, চেষ্টা করেন হারাম থেকে নিজেকে ফেরানোর জন্য, কিন্তু সুদের বিকল্প ব্যবস্থা, সুদকে অন্য নামে চালায় দেওয়া বা সুদের অন্য ব্যাখ্যা দিয়ে সুদকে বৈধ বলার চেষ্টা করা, এটা থেকে নিজেকে ফিরায় আনেন। কথা বুঝে আসছে? তাহলে আল্লাহর যে সমস্ত আহকামাত আছে, এই সমস্ত আহকামাতগুলি আমার আমলে পরিণত তখন হবে, এগুলার জাযা আমি তখন পাবো যখন আমার আমল পরিপূর্ণ আকীদা বিশুদ্ধতার সাথে হবে। কথা বুঝে আসছে? আমার কথা বুঝছেন? আচ্ছা, বুঝে থাকলে আমার শেষ কথা, বুঝে থাকলে বলেন, আমলের মধ্যে যদি কমতি হয় আল্লাহ মাফ করতে পারে কিনা? আল্লাহ অবশেষে শাস্তি দিয়ে হলেও জান্নাত দিবে কিনা? কিন্তু আমার আমলের ভিতরে কোনো কমতি নাই, এমন কোনো আমল নাই করি নাই, 1 টাকার আহার বিদ্যানন্দ চ্যারিটেবল, এইরকম যত ধরনের, হ্যাঁ, মানুষকে স্বাবলম্বী করার জন্য, হ্যাঁ, বিকাশ থেকে শুরু করে, ব্রাক থেকে শুরু করে, আশা, প্রশিকা, আরও যত কিছু আছে তারা বুঝায়, তারা সামাজিক উন্নয়নে লিপ্ত। এইরকম হাজারো লক্ষ কোটি উন্নয়নমূলক কাজের সাথে আপনি সম্পৃক্ত। দেশে রোড কালভার্ট সব করে দেশ বিদিকিচ্ছা করে ফেলাইছেন, এরকম উন্নতির সাথে আপনি সম্পৃক্ত। আমলও আপনার 100-এ 100, মাশাআল্লাহ, একদিনও তাহাজ্জুদ বাদ দেন না, ফজরের পরে সূরা ইয়াসিন না পড়ে, দুই চার পারা কোরআন শরীফ না পড়ে সংসদেই যান না, এইরকম আমলওয়ালা আপনি। কিন্তু মৌলিকভাবে আপনার আকীদার মধ্যে একটা বিশ্বাসের ক্ষেত্রে সমস্যা ছিল, আপনার জিন্দেগির আমল আছে না বরবাদ? এই জন্য আপনাদের কাছে হাতে পায়ে ধরে অনুরোধ থাকবে, ওলামা একরামের কাছে যাবেন, ওলামা একরামের শরণাপন্ন হবেন, আকীদাকে বিশুদ্ধ করবেন। অল্প আমল হলেও আল্লাহ নাজাতের জন্য যথেষ্ট করে দিতে পারেন। সর্বশেষ কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।" তোমার ঈমানকে খাঁটি বানাও, তোমার ঈমানটা যেন খাঁটি হয়, তোমার বিশ্বাসটা যেন পরিষ্কার হয়। ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে কোরআন ও সুন্নাহ থেকে সামান্যতম যে আলোচনা করলাম এবং শুনলাম, এর মধ্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই টুটাফাটা আমলের কথাগুলোকে আমাকে এবং আপনাদেরকে সবাইকে আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 40 নেকি। কিন্তু আমরা একটা ছোটবেলা থেকে একটা কথা শুনে বড় হইছি, আগে সালাম দিলে কয় নেকি? 90 নেকি। শুনেন নাই? সবাই না হাত তুললেন? তার মানে হলো এটা প্রসিদ্ধ, বিশুদ্ধ না। সব বিশুদ্ধ বিশুদ্ধ, কিন্তু সব প্রসিদ্ধ বিশুদ্ধ না। কোরআনে কারীমের আয়াতের সংখ্যা প্রসিদ্ধ হলো 6666, বিশুদ্ধ হলো 6236। 6200, না হলে গুনবেন বাড়িতে গিয়ে, আজকে যে বললাম এটা মনে করে গুনবেন, গুইনা আমারে জানাবেন। এই যে 6236টা আয়াত, এই আয়াতগুলির মধ্যে যদি একটা আয়াতের প্রতি কারো ইমানের দুর্বলতা থাকে, কারো বিশ্বাসের দুর্বলতা থাকে, কারো আকীদাগত ঝামেলা থাকে, তার জিন্দেগির সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এখন অনেকেই আমাদের সমাজে কিছু পণ্ডিত বের হইছে। এই পণ্ডিতরা বলে কি জানেন? কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে এটা আল্লাহর ব্যাপার। কার ব্যাপার? আল্লাহর ব্যাপার। আচ্ছা, কে জাহান্নামে যাবে আর কে জান্নাতে যাবে এটা যদি আল্লাহর ব্যাপার হয়, তাহলে আল্লাহ লক্ষাধিক নবী দুনিয়াতে কোন কাজে পাঠাইছিলেন?